এতটুকু রাস্তা হাইটা যাওয়া যায় না যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় তো আগেই যাইব না, এটা তো বাদেই, এটা বাদ।
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি পরিবাগ মোড়ে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা তারা বাংলা ব্লকেড যে নতুন কর্মসূচি ঘোষণা করেছিল সেই কর্মসূচিটি পালন করছে। দর্শক, আপনারা জানেন যে গতকাল এই শিক্ষার্থীদের অবরোধ কর্মসূচি শাহবাগ মোড়ে ছিল এবং সেখানে আগে থেকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু বিকল্প রাস্তার ব্যবস্থা করেছিলেন এই রুটটি, অর্থাৎ হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশ দিয়ে। কিন্তু সেই রাস্তাটিও আজকে এই কোটা ব্যবস্থা বাতিলের যে আন্দোলন করছে সেই শিক্ষার্থীরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এসে অবস্থান করছে এবং তারা এখানে এই রাস্তাটিও ব্লক করে দিয়েছে।
যার যার অবস্থানে আপনারা চলে যান। আপনারা সবাই গোল হয়ে বসে পড়ুন, মাঝখানে আমরা ফুটবল খেলবো।
আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগ মোড়ের মেট্রো স্টেশন এবং এই পাশেই রয়েছে পিজি, সাবেক পিজি হাসপাতাল, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় সহ বারডেম হাসপাতাল। এখানে শিক্ষার্থীরা অবস্থান করার কারণে রোগীদের যাতে কষ্ট না হয় সেজন্য কিন্তু তারা নিজেরাই প্রত্যেকটি গাড়ি চেক করছেন এবং চেক করার মাধ্যমে যে গাড়িতে আসলে রোগী রয়েছেন সকল গাড়ি নিজ দায়িত্বে তারা এখান থেকে ছেড়ে দিচ্ছেন। এবং অন্য সকল গাড়িসমূহ আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রীদেরকে বের করে গাড়িকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা কিন্তু এখন পরিবাগ মোড়ে অবস্থান করেছে এবং সেখানে সাধারণ যে যাত্রীরা রয়েছেন সেই যাত্রীরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে জানালা দিয়ে তাদের মাল বের করছেন এবং বাসের ভেতরে যে সকল যাত্রীরা রয়েছেন তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এবং পুরো এলাকায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের দখল। এবং এই পাশেটা যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে আসলে যে প্রত্যেক বাস কিন্তু থেমে রয়েছে এবং হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশের যে রাস্তাটি এটি কিন্তু পুরোটাই তারা আটকে দিয়েছে এবং শিক্ষার্থীরা আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই স্লোগানে স্লোগানে মুখর করে তুলেছে এই রাজপথ।